বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন, সারা বিশ্বের জন্য একটা ঐতিহাসিক দিন। সারা বাংলাদেশ দেখুক, সারা বিশ্বের জনগণ দেখুক যে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য হাজার হাজার মানুষকে খুন করলে কি পরিণতি হয়। সারা বিশ্ব দেখুক, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য হত্যা, গণহত্যা চালালে কি পরিণত হয়। সারা বাংলাদেশের সকল জালিম, সারা বিশ্বের সকল জালিম দেখুক, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব অন্য দেশের হাতে তুলে দিলে কি পরিণতি হয়। সারা বাংলাদেশের, সারা বিশ্বের সকল মজলুম তারা দেখুক যে জালিমদের কি পরিণতি হয় এবং সর্বশেষে আল্লাহ তাআলা সকল জালিমের বিচার করেন। আমরা ন্যায় বিচারে বিশ্বাসী। আমরা সকল বাংলাদেশের সকল মানুষের চাওয়ার ন্যায় বিচার, যে এই ষোলো বছরের যে হত্যা, গণহত্যা, গুম, খুন হয়েছে, যে জুলুম নির্যাতন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ যে সাফার করেছে, তার ন্যায় বিচার চাই। আমরাও ন্যায় বিচার চাই। আজকে আমরা যে রায় ঘোষিত হয়েছে, আমরা চাই সুষ্ঠুভাবে ন্যায় বিচারের মাধ্যমে এই রায় যেন বাস্তবায়ন হয়। এই বাংলার নতুন করে কারো যেন আবার গোলামে পরিণত হয়, পরিণত না হয়। এই বাংলা নতুন করে যেন দিল্লির গোলামে পরিণত না হয় এবং এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের সকল মানুষের মুক্তি, স্বাধীনতা যেন আজীবন অক্ষুণ্ণতা থাকে। আমাদের, আমরা যেন ইমান এবং আমলের সাথে থাকতে পারি। বাংলাদেশের সকল মুসলমান যেন মাথা উঁচু করে তার ধর্ম পালন করতে পারে, সকল ধর্মের মানুষ যেন যেন তার ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারে, এই কামনা করছি। এবং আমরা এই রায়ের দ্রুত বাস্তবায়ন চাচ্ছি এবং আমরা এটা চাচ্ছি যে বাংলাদেশ থেকে নতুন করে এই মেসেজটা সারা বিশ্বের সকল জালিমের কাছে যাক যে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য সবকিছু করলে তার পরিণতি কি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক শুনলেন প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া শুনছি রায় ঘোষণার পরে মানুষের।
ধন্যবাদ মেজর শাহীন ভাইকে প্রতিক্রিয়া জানানোর জন্য। এ পর্যায়ে প্রতিক্রিয়া।